বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হালিশহর সবুজবাগ রবিন লালমিয়া মিস্ত্রির নাতি, আমাদের সিরাজ মেম্বারের ভাতিজা। আমাদের নাসির মামুর ছেলে রবিন, উনি প্রতি বছরই এরকম আল্লাহ ওনারে হেদায়েত করে এবং উনি সবসময় প্রতি বছরে বছরে মানুষকে এভাবে এই বিরিয়ানি এবং জাল মাংসর বাটি এবং চনার ডাল সবাইকে ইনশাল্লাহ দেয়। এবং উনি কেউর কাছ থেকে চান্দা এবং টাকা তোলা হয় না, উনি নিজের টাকা দিয়া উনি দেয়। আসসালামু আলাইকুম।